কানাডায় হঠাৎ বৃষ্টিতে সড়ক দুর্ঘটনা, একাধিক গাড়ি নিয়ন্ত্রণ হারায়। আন্তর্জাতিক ডেস্ক, তেরো আগস্ট দুই হাজার পঁচিশ রাতের খবর। কানাডার রাস্তায় হঠাৎ নামা প্রবল বৃষ্টির কারণে বড় ধরনের সড়ক দুর্ঘটনা ঘটেছে। জানা গেছে, বৃষ্টির সময় পিচ্ছিল রাস্তায় একাধিক গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে একে অপরের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে মহাসড়কের বেশ কিছু অংশে যানজটের সৃষ্টি হয়। দুর্ঘটনায় কতজন হতাহত হয়েছেন তা এখনও নিশ্চিত করে জানানো যায়নি। স্থানীয় পুলিশ ও উদ্ধারকর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছেন। স্থানীয়দের মতে, হঠাৎ প্রবল বৃষ্টিপাতে দৃশ্যমানতা কমে গিয়েছিল, যার ফলে একের পর এক গাড়ি দুর্ঘটনার শিকার হয়। আল্লাহ যেন সবাইকে হেফাজত করেন, এমন প্রার্থনা জানিয়েছেন অনেকে।